আর প্রেমিকা মেলায় আছে।
হ্যাঁ
না না, প্রেমিকার কথা বলবো না, তুমি ভালো লাগলে তুমি শেয়ার করো।
আর
All the best.
এখন হচ্ছে আলু আর লঙ্কা বাজারটা একটু দেখে যাক।
কি বললেন? কম নেই, কম নেই।
আমরা এখন যাচ্ছি হচ্ছে একটু মানে বাজারে, কারণ মা হচ্ছে আলু আর হচ্ছে লঙ্কা শেষ হয়ে গেছে। আর আজকে আমাদের ক্যামেরাম্যান হচ্ছে আমাদের পাপ্পু, মনে হয় মাসির ছেলে। তো চলো যাওয়া যাক। তো এই আমরা হচ্ছে এখন যাবো হচ্ছে এই যে পাপ্পু মনে হচ্ছে রাস্তায়। হ্যাঁ, তো আমরা এখন যাচ্ছি হচ্ছে বাজারে। আর এখন বাজে হচ্ছে 12টা। দেখি বাজারে এখন কিছু খোলা আছে নাকি। আর মেন কথা হচ্ছে মানে আজকে হচ্ছে ঝিরি ঝিরি বৃষ্টি হচ্ছিলো, দিয়ে আর সেটা আমার মানে আর বেরোতে পারিনি, ঠিক আছে। এটা ধর পাপ্পু, দিয়ে আমরা এখন যাচ্ছি।
চন্দ্রমুখী 28 টাকা।
তো এখন হচ্ছে আমরা চলে এসেছি যে বাজারে। আর এখন হচ্ছে আলু আর লঙ্কা বাজারটা একটু দেখে যাক।
কি বললেন? কম নেই, কম নেই। এটা
ওরা আমাকে 1 কেজি আলু আর 100 কাঁচা লঙ্কা দেবো। হ্যাঁ,
15 টাকা।
রেডি। 1 কেজি আলু নিচ্ছি আর 100 কাঁচা লঙ্কা নিচ্ছি। দিয়ে এখন হচ্ছে এবার জল এখন কি আনবে?
আগে
আনবে না, কত হলো?
35।
40 টাকা। তো এই যে আমরা হচ্ছে বাজার নিলাম, দেখা এখানে, এখানে দেখা, এই আমরা বাজার নিয়ে নিয়েছি। দিয়ে এখন বাড়ি যাবো।
বেগুন 10 টাকা দাম।
তো ফাইনালি আমাদের এখন হচ্ছে বাজার করা হয়ে গেছে। আর বাজারের মধ্যে বলতে গেলে শুধু আমরা নিলাম হচ্ছে আলু আর লঙ্কা। দিয়ে ফাইনালি আমরা হচ্ছে এখন বাড়ি যাবো, বাড়ি গিয়ে আবার কাজ করতে হবে। আর গিয়ে দেখি আবার বাড়ি গিয়ে আজকে কী রান্না হয়। তো এই যে আমার একটা বন্ধু গেল এখনই আস্তে আস্তে। তো যাই হোক, এখন বাড়ি যাচ্ছি। এই আমাদের কিছু রাস্তাটা এরকম। এই যে ফাইনালি আমরা হচ্ছে এখন বাড়ি চলে এসেছি। আর এই যে পাপ্পু হচ্ছে আমাদের এখন সাইকেল লেগেছে এখন আমাদের গ্যারেজ বা স্টোর রুম যেটা যা ইচ্ছে বলতে পারো, ঠিক আছে। এই যে আমরা এখন হচ্ছে চলে এসেছি। এই যে পাপ্পু এখন ঘরে ঢুকবে নয়। আর এই যে আমি মাসি স্নান করছে মাসি। আরে আর এই যে আমার এই যে এইটা হচ্ছে আমার মাসি, আমার চাচি হচ্ছে এখন ছাদে, আর এইটা হচ্ছে মাসি হচ্ছে এখন কাপড় জামা সব মেলছে এখানে, মাসি আর মা। এইটা হচ্ছে আমার মাসি, এইটা হচ্ছে আমার মাসি,
হ্যালো গাইস, তোমরা সব ভালো আছো? এটা আমার একটা ছেলে, খুব ভালো, মিষ্টি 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 কথা বলে।
আর এটা হচ্ছে মা।
তোমরা সবাই একটু লাইক করে দিও। খুব
আর প্রেমিকা মেলায় আছে,
হ্যাঁ
না না প্রেমিকার কথা বলবো না, ভালো লাগলে তোমরা শেয়ার করো।
আর
All the best.
দিয়ে এই যে এখন আমাদের আজকে হচ্ছে বা ঝড় ঝড় এসছে,
জল জল
আজকেও বৃষ্টি হবে। আমাদের লেবু গাছগুলো কি বড় হয়েছে মা? লেবুগুলো তো বড় হচ্ছে না। হ্যাঁ
লেবু গাছটা সরিয়ে দিবে এদিকে, এটা এই গাছটার কাছে দিবে।
কোন দিকে? হুম
এই গাছের কাছে লেবু গাছটা থাকলে লেবু এখানে ফাঁকা পাবে, ওখানে ওই গাছের গোড়ার জন্য হয়তো বড় হতে পারে,
কোথায়?
এইগুলো তুলে নিয়ে ঘরেও রাখি যায়।
কোনগুলো?
ঠিক আছে? হুম। এই যে ছেলের গেঞ্জি খুব ময়লা হয়েছিল, যে সার্ফ দিয়ে কাচা হলো, ঘামে দুর্গন্ধ,
এইটা কার সায়ন কিন্তু মনে হয় ওখান, হ্যাঁ ঠিকই তো।
মাথা উকুন হয়েছে কিন্তু জানিস।
হ্যাঁ ওখানে হাওয়া পড়ে যাবে নাকি? এখান থেকে এটা ভালো শিখে দেবে, একদম শিখে দেবে। ওদিন প্যান্টগুলো কাটলাম আলকাতরা।
তো আমাদের হচ্ছে এখন মেলা ফেলা হচ্ছে এখানে আমাদের।
হাই হ্যালো হ্যালো হ্যালো, এ কি হলো বলে মেলা শুরু হলো।
এসব ভালো মানাবে বুঝলি, বুঝলি papai, রাকে আবার এইসব পায়, এই আবার এইসব বেশ রঙ্গবতী হয়,
এই যে আমি চুল আঁচড়াচ্ছি, শ্যাম্পু করে আসলাম, মাথা প্রচন্ড নোংরা হয়েছে, গন্ধ বুঝতেই পারছেন, গরমে রোদে শুকাতে পারছে না চুল।
রঙ্গবতী ভালো হয়। হ্যাঁ।
কি হাওয়া ছাদে, জানেন? আপনাদের ছাদ আছে?
এটা কথা,
কথা কদম ফুল ফুটেছে।
এই আমাদের করম ফুল দেখি যেটা। তো যাই হোক, এখন হচ্ছে আবার একটু কাজ করবো।
হ্যাঁ, এখন একটু বিরতি, এখন একটু বিরতি নিচ্ছি,
আর এই যে হ্যাঁ এবার নিচে দেখি। তো যাচ্ছি এখন কাজ করতে এখন, চলো যাওয়া যাক।
এখন একটু বিরতি নিয়ে যাও।
তো এখন হচ্ছে যাচ্ছি দোকানে, আর মা আমাকে বললো যে 2 প্যাকেট সোয়াবিন আর হচ্ছে একটা কলা আনতে, কারণ কলা হচ্ছে ঠাকুরকে দেবে, আর হচ্ছে আজকে সোয়াবিন হবে আমাদের মেনুতে। তো আমি হচ্ছে যাচ্ছি এখন দোকানে, আমাদের পাড়ার দোকান রাহুলদের। এই যে, আর এই যে মাঠে আছে কেউ নেই, আগে মাঠটা এক পাক ঘুরে আছে, হ্যাঁ দেখি কেউ আছে নাকি, কেউ নেই। কখনো মেঘ কখনো বৃষ্টি হচ্ছে, ওখানে কিছু হচ্ছে, ড্রেনের কাজ ফাজ হচ্ছে না আর। যাই হোক দোকানে যাই, দোকান বন্ধ হয়ে যাবে আবার।
চলো দোকানে যাই। হচ্ছে আমাদের দোকানে বৌদিটা, এই বৌদিটা, তাই না বৌদি? এটা হাই করে দাও।
হাই।
দু প্যাকেট সোয়াবিন আর একটা কলা দাও। হ্যাঁ, এই আমাদের কলা, আর এই আসছে আমাদের হচ্ছে এখন আসছে সোয়াবিন। এই যে আমাদের সোয়াবিন,
গেম খেলছে। কি দেবো?
আর হচ্ছে একটা কলা দাও,
দুটো দিদি 5 টাকা।
দিয়ে দাও।
15 15 30, 35, 40, 50।
হয়েছে তো? এই যে আমাদের হয়ে গেছে নেওয়া। এই যে এখন হচ্ছে যাবো হচ্ছে বাড়ি, তো চলো বাড়ি যাওয়া যাক। ফাইনালি আমাদের হচ্ছে এখন রান্না হয়ে গেছে। আর আমাদের তো বললামই যে আমাদের রান্না হয়েছে আজকে হচ্ছে সোয়াবিন দিয়ে। তো তোমাদের সোয়াবিনে দেখাচ্ছে কেমন হয়েছে। এটা হচ্ছে আমাদের সোয়াবিন, আর এখানে কি এটা নিয়ে তরকারি, আর এটা কি মা?
বল দিদি, ভিডিও তো করছিস।
এটা কাকর উচ্ছে ভাজা, উচ্ছে ভাজা, আর হচ্ছে এখানে হচ্ছে মিষ্টি।
উজ্জ্বল বাজা
তো যাই হোক,
গুঞ্জকে দেখা।
আর ভাতটা থাকতে না।
আর এখানে মাসি থাকছে
আর এখানে হচ্ছে মাসি, এটা আমার, তাই না? তো যাই হোক, এখন হচ্ছে খেয়ে নিয়ে দেখাচ্ছে, এখন চলে যাচ্ছে বাড়ি।
ফোন করে
এই আর থাকছে না।
না, থাকছে না, বাড়ি যাচ্ছি।
কেন কেন
বাড়ি আমার নদিয়ায়, তোমরা সবাই এসো।
আর তো এই যে মাসির হচ্ছে বেরিয়ে গেছে এখন।
হ্যাঁ বেরিয়ে যাচ্ছি,
এই মাসির হচ্ছে এখন বেরিয়ে যাচ্ছে।
মাসি বেরিয়ে যাচ্ছে এখন, বাড়ি যাচ্ছে এখন, আবার পরে দেখা হবে যাই।
তুই কিছু বলবি না?
আমি আবার কি ভাবো?
কি বলবি মানে? তুই তো বলবি।
তা তো বাসা বসে
কি কোনটা এটা? হ্যাঁ, এটা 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 ভাবি বাড়ি।
তো
হুম, কি করছিস?
কি
কি করছিস?
দেখছিস? আমি ছাড়ছি
কি কোথায় যাচ্ছিস তুই?
বাড়ি।
বাড়ি কি করবি এখন? বাড়ি কি করবি?
তুই তোকে বলতে যে পোকেন।
এই হ্যাঁ, আমাদের আমাদের কেন ভালো না? দে
এখানে কি লেখা আছে?
তুই পর দেখি তো, তুই এখন কিছু করিস
খাই
তো বল, এখানে কি লেগেছে বল।
বলবো কেন?
হ্যাঁ ঠিক করে বল, এখানে কি লেগেছে?
শ্রীকৃষ্ণপুর, শ্রীকৃষ্ণপুর,
এখনো হয়নি, ঠিক করে বল।
শ্রীকৃষ্ণপুর।
আচ্ছা,
দেখেছ আমি? দাদা সামনে সামনে।
এরা কি টুকটুকি চলে গেছে নাকি?
কারা?
সামনে খুব বাবা এটা থাকছে বাবা।
চ।
পারফেক্ট। গাইস বুটের দেখো গাইস, বুটা।
আমাদের বাড়ির সামনে মনে করো হাজার ব্যবসা বুঝলি তো, এই যে পাঁচটার সময়
হ্যাঁ তুই এখন বাড়ি কি করবি? বাড়ি কি করবি?
জলে পাতিস না।
বাড়ি ঘুমাবো, বাড়ি যাবো, গাড়িটা বের করবো, একটা ঘুরতে যাবো বাইরে,
হ্যাঁ,
তোমার কয় মাসিক ওই
না তো বাইরে ঘুমাবো।
কোথায় কোথায় ঘুরতে যাবি?
আমাদের বাজারটা কোথায়?
পায়খানা ওষুধটা খেয়েছিলি?
হুম, কোথায়?
বাজারটা বাজারে
ওষুধটা পায়খানা হলে পায়খানা
বাজারে কি করবি?
না, একটা ক্যাফে আছে, ওই ক্যাফেতে যাবো,
ক্যাফেতে কি করবি? কাকে নিয়ে যাবি ক্যাফেতে?
একা যাবো।
একা একা ক্যাফেতে?
আমার সব বন্ধু থাকবে, ওদের সঙ্গে চাটা খাবো,
আর
খাবো তো আড্ডা একটু মারবো, গেম টেম খেলবো, বাকি দেখো বাড়ি এসে ঘুমাবো, বাড়ি এসে ঘুমাবো।
হুম, তো এখন হচ্ছে বাড়ি গিয়ে হচ্ছে প্রেম করতে, ওই যে এর হচ্ছে প্রেমিকের সাথে দেখা করতে হবে। তো যাই হোক, এখন হচ্ছে বাড়ি যাচ্ছে। এই যে মাসি,
সামনে ওখানে গ্যাসের বড়িগুলো নিয়েছিলাম না, সব শেষ, সব খেয়ে দিবি।
এটা হচ্ছে উঠে বললো বাড়ি ফোন করবি। হ্যাঁ
হ্যাঁ
ছেলেকে জ্বরের ওষুধটা খাই দিয়ে যদি জ্বর আসে বুঝলি, বললে ওষুধটা খেয়ে যা, যা ভালো যা যা।
চলো বাড়ি চলো। আচ্ছা, তো আমরা হচ্ছে এখন বাড়ি যাবো। কেন?
সামনে আসছে না কি বলবে কেমন কোথায়?
হুম, সায়নরা আবার একটা কাজ ধরেছে বললো। সায়নরা আবার একটা কাজ ধরেছে,
মানে
আবার একটা কাজ করছে।
ওই কাজটা হয়নি।
হুম, তো হচ্ছে পাপ্পুকে হচ্ছে দিয়ে আসলাম টুকটুকিতে। এখন হচ্ছে আমার মনে হয় সাইন করছে, মানে এখন আমার আনতে যেতে হবে। কারণ ওর বলছে এখন কাজ শেষ হয়ে গেছে, তো বলছে আমি একা একা থেকে কী করবো, নিয়ে যা। দেখি দাদা কী বলে। তো এই যে এখন হচ্ছে যাচ্ছে যে সায়নকে আনতে। আর এখন বিকাল, আজ আমি সাইকেল নিয়ে যাচ্ছি আর খুব মানে ঘেমে যাচ্ছি। এই আমি হচ্ছে এই রাস্তা ধরে যাচ্ছি। তো এই যে আমি হচ্ছে এখন বেরিয়ে পড়েছি যে সায়নকে আনতে, আর ওকে নিয়ে এসে আবার কাজ করতে হবে, কেননা আর ওনার কাজ করতে হবে বলতে মাল চাপ দিতে হবে, কেননা আমি চাপ না দিলে মানে মেনিং ম্যান হচ্ছে মানে বসে যাবে। আর 2-3 দিন ধরে হচ্ছে মেনিং ম্যান মাল পাইনি, তো মাল আজকে দিতে হবে। তখন হচ্ছে তাড়াতাড়ি করে যাচ্ছি। আর এই আমি যে যাচ্ছি এই রাস্তা ধরে যাচ্ছি, এই তেঁতুলতলার রাস্তা ধরে।
এখন হচ্ছে ফাইনাল হচ্ছে সাইনকে নিয়ে নিয়েছি, আর ওই যে আমি যে সাইকেল চালিয়ে হাঁপিয়ে গেছি, আমার পিঠ পিঠ মানে যা ফা সব ভিজে গেছে। এখন হচ্ছে সাইন আবার সাইকেল চালাচ্ছে, এখন আমি শেষ।
তো চলে আসলাম হচ্ছে একটু সিঙ্গারার দোকানে, কারণ হচ্ছে সিঙ্গারা খেতে অনেক দিন ধরেই মনে ইচ্ছা হচ্ছিলো। তো সামনে দোকান দেখলাম আর সায়নকে আনতে গেছিলাম, দিয়ে একবারে দোকান থেকে একবারে নিয়ে চলে আসলাম। ভাবলাম যে হচ্ছে নিয়ে নিচ্ছি।
এখন হচ্ছে বাড়ি চলে এসেছি, এখন হচ্ছে এবার হচ্ছে কাজ করে নেবো। তো চলো, হ্যাঁ চলাই চলাই। এখন হচ্ছে খাচ্ছি হচ্ছে চা, আর এখন হচ্ছে বাজে হচ্ছে 8:37। আর আমাদের হচ্ছে কারেন্ট হচ্ছে মানে কারেন্ট আছে ঠিক আছে, কারেন্ট হচ্ছে মানে একটা বোর্ডে মানে সুইচে মানে খুব প্রবলেম হচ্ছিলো বলে মানে দাদা হচ্ছে ঠিক করতে গিয়ে সব পুড়ে গেছে এখানে তার ফার। দিয়ে কারেন্টের মিস্ত্রিকে ফোন করেছি, ওইরকম বলছে আসছে। দিয়ে এখন সব মানে মানে ছটার সময় হয়েছে, আর এখন বাজে হচ্ছে 8:37, মানে অনেকক্ষণ হয়ে গেছে। তো এখনও হচ্ছে কারেন্ট আসেনি। তো অন্ধকারের মধ্যে আর কিছু ভিডিও রেকর্ডিং করতে পারবো না। আর আজকে ভিডিওটা তাহলে এই অবধি ছিল। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক আর একটা কমেন্ট করে দিও। তো দেখা হচ্ছে পরে ভিডিওতে, তখন ভালো থাকো।